আর কুলাইতাছে না। ওরে বাবা, আমার নাম মোনাকা নেশা গো, তোমরা আমারে আর জ্বালা দিও না, ছাড়াই দাও গো।
নাম বলো, নাম বলো।
ওরে বাবা, ওরে আমি জয়লাই মরতাছি গো।
এই জন্য মোনাকা খুঁজবে না। এই তো মোনাকা এসে গেছে। আচ্ছা, বাড়ি কোথায়?
ওরে বাবা, আমারে জ্বালাই দিলা কে রে গো?
তুই থাকিস কোথায়? থাকিস কোথায়?
ওরে বাবা, আমি না যে জানো জানো খালে আসিলাম গো।
কোথায়?
ওরে বাবা, আমি না যে যার জানো খালে আসিলাম গো।
আমাদের ওই জায়গায়
ওরে বাবা,
তোমাদের ওখানে
খাল আছে, ওইটার নামই কইছে।
আমারও জয়লাই গেতাছে গো, আমি
আচ্ছা আচ্ছা,
ওর পাশে যাও।
আরো কোলাই পারতাছি না, আমারে সাইরাই দাও গো।
নুর আলম কো,
ওরে বাবা, আমি না যে আর কুলাবারও পারি না গো।
নুর আলম কো
ওরে বাবা, আমারও জয়লাই গেতাছে কে রে গো?
এই
ওরে বাবা, আমারে না যে আর জ্বালা দিও না, আমি হাতে দড়ি পায়ে পড়ি গো, আমারে সাইরে দেও তাড়াতাড়ি। ওরে বাবা, আমি না যে আরে জ্বালা কুলাই আর দাসি না গো, কে রে জ্বালাই দিলা গো? ওরে বাবা, আমার না জয়লাই গেতাছে গো।
জলে জলে বাবা, এতক্ষণ ভদ্রভাবে ডাকলে আসলে না কেন?
ওরে ওরে আমারে আমি একটু আয়াও হারাহার ছিলাম না গো।
ডাকলাই তো,
কি কয়?
ওরে ওরে আমি ডাকিও তাড়াতাড়ি সই নাই আসতাম গো।
মানে আমি একটু আয়া সারা বেড়াই নাকি দূরে আসলাম। হ্যাঁ আসে, ও আসে,
ওরে আল্লাহ, এত দূরে নিয়ে আইছে, আমি তো বুঝবার পারছিলাম না গো। ওরে বাবা, আমারও জয় গেল, তাড়াতাড়ি সাইরাই দাও গো। ওরে বাবা, ওরে আগুনের মতো জয়লাই গেতাছে।
তাহলে দাও রাবি।
যাই দাও গো।
সারা সারা জীবন জ্বালাইছিস, আর জ্বালাইবি?
ওরে আমি আর জ্বালাবো না গো।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
মিথ্যা কথা কয় জ্বালাইবো
ওরে ওরে না, আমি আর জ্বালা দিব
আবার জ্বালাবি?
মেলা কিছু।
না গো। ওরে ওরে বাবা রে, না আর জ্বালা দিও না, জয় লাই গেতাছে গো। ওরে ওরে আমার জয় লাগলো, আমারে ভাই করো, আমারে সাইরা দাও।
হ্যাঁ এই উস্তাদ পুরুষ না মহিলা?
ওরে আমি আর আমার নাম মনে কেন,
তোর নাম কি? মনে হ্যাঁ হ্যাঁ
আমি আর এরকম করবো না, আমার সাইরা দেহ না।
করবি না? হ্যাঁ হাসা বল।
না আরাম না, আমি কোনোদিন না আরাম না, আমি সত্যি বলতেছি না, আমি আর মিশা কথা
না মিথ্যা কথা কয়
তোর মারে কয়
না
কম না।
কে?
না বিশ্বাস হয় না
ও এই জ্বালা আমি আর
কোরআন গীতা দুটাই নাই।
হুজুর, বিশ্বাস হয় না কিন্তু
জীবনে পাই নাই গো, এই জ্বালা জীবনে পাই নাই।
তুই
এবার মেলা করে
ও
হিন্দু না মুসলমান?
কিন্তু
আহ আমি হিন্দু আছি আমি।
তুই হিন্দু না মুসলমান? হিন্দু।
একবারে একবার করে
এই তো এখন পাইছিস তো সোজা, দাঁড়া।
এ হিন্দু হিন্দু গরুর মাথা।
হ্যাঁ, ও হিন্দুরে
এইটাও নেই।
আমার জয় লাগাতাছে, ও
তাড়াতাড়ি গীতারা দিচ্ছে।
আ আ লা লা লা।
আমার জয় লাগাতাছে। ও আহ ও ও আহ ও
তোরা আপোষে ডাকলে আসিস নে।
উ উ কি হলো রে?
ও ওরে আমি কে রে মরছিলাম গো, আমার জয় লাগাতাছে গো।
সুবহানাল্লাহ।
ওরে ওরে
তুই প্যান কেটে গেছে তোর।
হ্যাঁ এরা কোথায় গিয়া?
আমার সাইরা দাও।
তুই যদি জিন হইয়া থাকিস, কেমন জিন তোরে আজ পরীক্ষা নিব।
ওরে ও ও আ আ আ
তুই আজকে এখানে ভরা মজলিসে চুপ। এই ভরা মজলিসের মধ্যে যত মানুষ, যতটি মানুষ আছে সবাই কাছে মিষ্টি খাইবি, ঠিক নেই?
হ্যাঁ এটা কইছিলাম হুজুর, ওই যে একটা নারকেল গাছের আমার সামনে দেখা, তোর খাওয়ান দাওয়ান যা লাগে সব আমি দিব।
হ্যাঁ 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 আজ এই ভরা মজলিসে তোর মিষ্টি খাওয়াতে হবে, ঠিক নেই?
ও পার নাই দেওয়া নাকি ওর আমি সব খাওয়াইছি, খেজুর কলা গরু মুরগি যা সব খাওয়াইছি।
খাইবানি?
হ্যাঁ, জেনেরাতে মিষ্টি মরে ভালোই লাগে।
হ্যাঁ।
ও ওস্তাদ
আসতে দেরি করলো কে?
এ মুহাম্মাদের আদেশ নড়লো কেন? এ আসতে দেরি করলি কেন? এ দেরি করলি কেন?
আমার
আচ্ছা
গরু গোস্ত খাইছে।
ভুল হয়েছে,
আচ্ছা এই যে
হ্যাঁ
আমার ভুল হয়েছে,
হুজুর হুজুর
কান্দর ধর, কান্দর কত বাকা কবুল হইছে, আমার ক্ষমা করেন।
ভুল হয়েছে আমার, আমার ক্ষমা করেন,
এটা কই
হ্যাঁ হ্যাঁ
আমার মাফ করেন।
আর একটা বুদ্ধি আছে, ট্যাপ করে ট্যাপ খেলে ট্যাপ
এটা কই মানে না
আমার এই জ্বালা কেউ দেয় নাই।
খায়া নাকের খাওয়ার দিয়ে
হ্যাঁ
ও ও
বাড়ি বন্ধ করে দিয়ে দেওয়া লাগবে।
ও জুতো জুতো
বিড়ি থেকে নাক খাওয়ার দেওয়া লাগবে, উঠে যান বাড়ি বন্ধ হয়।
তুই তো সংসারে ভেঙে আসছিলি,
ওস্তাদ জুতোর উপর সাপ ফেলে আছে দেখি কো।
আর একটা আর একটা করা লাগবে কি দিব না মানে আসতে দেরি করলে কে?
আমার এসব দিয়ে না গো এই জ্বালা।
আচ্ছা দেরি করলু কেন? হে
আমার সারা আসছিলাম না,
তখন সময় লাগলো কেন?
আমি আর এরকম করবো না, আমি হাতে পাই
হ্যাঁ
তাহলে এখানে নাক খাওয়ার দেওয়া লাগবে, ওইখানে বাড়ি বন্ধ করা লাগবে, পারবেন?
ধরি, আমার সাইরা
আজ যে তোরে মিষ্টি
ও কিছু পারে না,
হ্যাঁ
খাওয়াইয়াই যাইতে
কিছু পারে না,
পারে না, এমনি দেখা হবে।
হইব, নয়তো তো খবর আছে।
কেবল সুযোগ ধার দিচ্ছি।
ও এমনি পারে না, কিছু করে না।
হ্যাঁ
ওই একটা জিনিস আমার দেয়া পারে নাই, আমার কিছু দেয়া পারে নাই।
আরেকবার দেখাবি না। এখন মিষ্টি খাওয়াইবে হে, যদি মিষ্টি না খাওয়াই আরে যে জবাই করে দেবো।
মেলা কইছি মেলা কইছি পারে না।
হ্যাঁ এটা কি চলো রে?
ওরা কিছু বলে পারে না।
হয়নি আর ওটাই নেই, আরো
দাঁড়া,
আমার জয় লাগালো সাইরা দেয়া।
এটা কি, এটা কি চেনো নি? এই তাকা তাকা, এদিক তাকা, এদিক তাকা, চোখ মেলা, এই চোখ খোল, চোখ খোল।
আজ তো কথা না না, জেনে কথা তো কয়টা বই আছে
ও চোখে তো না কেমনে দেখলাম আমি।
হ্যাঁ, আ আ হ্যাঁ, আচ্ছা,
ও ও
এই মুখের তলে
ও
ও ও চোখ খোলাই না আমি গো, চোখ
কি কি আছে?
আ আচ্ছা, চোখ বন্ধ করে থাক।
খোলাই না। ও ও চোখ খোলাই না।
চোখ খুলবে কেন? ও তো এমনি অন্ধ, ও তো এমনি অন্ধ,
ও ও ও
অন্ধ।
চোখ খোলার কি দরকার?
আমার সাইরা দে,
হ্যাঁ,
জিগান জিগান আপনি
আমার সাইরা দে।
চোখ খুলে তো দেখা লাগবে লাই।
চোখ খুলবা কেন? তো এমনি অন্ধ।
ও
অন্ধ, এ তুই অন্ধ?
না
হ্যাঁ,
তা মিশা তো লিখা,
না, আমি আপনার কাছে কোনো মিথ্যা কথা বলবো না।
এই
তা আমার লোক লিখা,
আচ্ছা, এই জুতা দে তো, জুতা দে।
আমার তো খাইলি, আমার তো পড়লি, আমার লোক মিশা কথা কাজ।
জুতা দে।
এলা কাজই তো
এলো মুড়ি
অমরি, এ ফেসলা।
না না ওটা দাবলে ভাই ভাই না না ভাই
এনে এনে মেলা কামড় দিছে, এনে
হ্যাঁ
আপনার স্যান্ডেল দিয়ে দিন।
যা করে জুতা মুতা কামড় দাম দরকার নেই, মেলা কামড় দিছে।
দিছে।
হ্যাঁ
এ অমরি জুতা করে, তোমার জুতা করে
মেলা কামড় দিয়েছেন না।
গেছে।
হ্যাঁ
এখন কি করবো তাহলে? কোন জবাই করে দেবো?
অনওয়ারে জিগান ও কোন বিলে যাচ্ছে এটা কর না, ওরা ওরা নিয়ে যাওয়ার হয় নাই, থুয়ে যাওয়ার হয়েছে।
জবাই করে দেবো নি? জবাই করে দেবো নি?
আমার কথা বুঝছেন কি কইছে?
আপনি
হেতের কথা কয়।
আরে আপনি কি করেন তাই
এই দরবারে ধুয়ে বেড়াচ্ছেন,
আমার কথাটা বুঝছেন হুজুর?
শুনেন, কি বলে তাই উত্তর দেন।
আমার কথাটা বুঝতে পারছেন? এই যে হুজুর, হুজুর আমার কথা শুনুন নাকি?
ইংরেজি মানছে, এদিকে আয়।
এর লগে যেটা আছে আমি নিয়ে যাওয়ার জন্য আসে নাই, রাখা যাওয়ার জন্য।
আয় মোরাক্কাব, হ্যাঁ মোরাক্কাব।
বলেন শুনতেছি আমি।
এটার একটা সাইড করেন, আর একটা ডাক দিই।
না, এটা এটা করে ধ্বংস করমু, দাঁড়া। এনে এটি হিন্দু নি রে,
আপনি এটি যাতা দিয়ে বসেন, এখানে তলে বয়েন,
আমি হিন্দু।
আমি বই আরাম করে দিলাম।
মুসলমান হইবি নি?
এটা তলে বয়েন আরাম পাইবেন,
ইসলাম ধর্ম খুব ভালো ধর্ম, সুন্দর ধর্ম, মুসলমান হইবি নি?
না অসুবিধা নিয়ে না
এটা তলে বয়েন আরাম
হবো
হ্যাঁ
পাইবেন।
হবো।
হবে।
আমি যেটা কই এটা তলে বয়েন, এটা যাই হোক বন।
হ্যাঁ হাসানি, হ্যাঁ এই চুপ থাক।
গমু
হ্যাঁ আমি ধার দিয়ে গেছি
মুসলমান হইবি? তা আমার সাথে সাথে কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
কালেমা পড়াইছি, ও তারপর মারলো না কে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাওবা
আমি নিজে পড়াইছি কালেমা।
তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি ওয়াদা করতেছি আজ থেকে ভালো হয়ে গেলাম।
আমি ওয়াদা করতেছি আজ থেকে ভালো হয়ে গেলাম।
ওয়ালা শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আজকে তাড়াতাড়ি করে
বাইরে যাই করবো মনে হচ্ছে।
এই ধর,
করে তো
ধর আর করে বলে কোরআনের উপরে হাত দিছে না।
আমি কোন দুঃখে কইছি
জবকর জবকর।
জব করো
হ্যাঁ, বিসমিল্লাহ
ছবি আঁকে জব করছে তো আমার নাই জানেন
ছুরি খান, জব করো ছুরি খান দিয়া।
জেরা
বিসমিল্লাহ।
আল্লাহু আকবার। এটা তো করে দাও তো। গেছে। শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর একজন কি আছে?
তুলে বসো ভাই।
নূর আলম। এ নূর আলম হাজির হ।
তো বাবা আসছে, তোর বাবা আসছে রে।
আরে না, আপনি আপনি বেশি বোঝেন নাকি?
এ নূর আলম হাজির হ।
যেভাবে করে এভাবে করবেন।
এ নূর আলম হাজির হ।
আরেকবার এই এই যে খাচ্ছ একটা আইসালা,
আমি নূর আলম,
এই যে
এই হলো নাটের গুরু, বুঝছেন?
আমি নূর আলম, আমি নূর আলম,
হিন্দু না মুসলমান?
এটা মুসলমান।
মুসলমান।
হ্যাঁ, আর ভাই সব
এতক্ষণ টানিয়া টানিয়ে কোন হ্যাঁ
আসে না
তো নিচ্ছি।
আসে না।
আর তেল বাই করতে কমা
এই যে এই নোটিফিকেশন।
নোটিফিকেশনটা শোনেন না নাকি? হে কি করে? হ্যাঁ, এটা হলো জানা কি কি করে জানেন?
বাবাই বললাম।
মাঝে মাঝে মাথার আওলায় দেয়, জগা লাগায় দেয়, এইটা খাচ্ছ।
উনি আল্লাহর খাচ্ছে।
নাও কি করো?
ও কিন্তু মুসলমান, কিন্তু নামটা কত সুন্দর, নূর আলম, বুঝছেন?
হোক আর নোটিফিকেশন করেন একবার ডাইরেক্ট জবা করে দাও।
হুম,
নূর আলম, এটা অর্থ পর্যন্ত।
বাবা আমার কালিফার বাপ।
আর বেবকোচনে বিচার করেন, নামটা কি কামটা করে কি,
হ্যাঁ নাও না, কি করে কও? হ্যাঁ,
এ তোর আব্বার সাথে কথা কর, কথা ক।
তারপর আবার নূর নবী।
সালাম আলকে দি একটা।
ডিগ্রি ময়া সুবরে ধরে মারে হলে দেওটি ভাজি দিয়েছ
নাম বলো কত সুন্দর।
এ একটা সালাম আলকে দি।
আসসালামু আলাইকুম।
ওই দিছে।
আরে তুইও দি একটা
ওয়ালাইকুম আসসালাম,
সালাম আলকে দি।
তোর নাম কি?
আপনি কেমন আছেন?
আমার নাম নূর আলম।
কোথায় থাকো?
আমি তো চা বাগান ছিল।
দেখতে চার পাঁচ ছিল না, হাসা কথা কই
হ্যাঁ,
কইছিলা
কিন্তু।
আচ্ছা কথাই না,
না মিশে কথা কথা।
চার পাঁচজন ছিল মানে
জাবরা জান একটা গ্রামের নাম
ও জাফরাজান।
এটা কি করতেন?
আছে আছে।
ওখানে খালে থাকতাম,
তাই এই রুগীর উপর ধরছেন কেন?
ওখানেও যাইতো, ওখানে থাকতো,
সানা যে কি অপরাধ করছিল তা সানা ধরছে?
হ্যাঁ
ওখানে যাইতো, আমি তাই দৌড়ছিলাম ওকে।
এ কি করছিলেন?
মানুষ যায় না জায়গা বেড়াতে, বেড়ালে ভাড়া লাগবি।
মানুষ
ভাই আবার মশাকে
হুম,
আরো বেশি করে দেবো।
ও ইস, আহ
আর জায়গা লেগে তো খালি
হ্যাঁ
কি দিল রে, ও জয়লা গেল রে,
ফাঁকে ফাঁকে মনে বলাই আর খালি
এই
ও কি দিল রে, আমি তো এমনি যাবার চাইতাছি গে।
হ্যাঁ
এ তুই তো যাচ্ছি কইলে দাদা আমাকে রাখো।
ও ও ও ও আর আসবো
এমনি তো এমনি তো যাচ্ছি, কিন্তু আবার আসিস কি লেগে?
ছয় বছর নয় বছর যাবে না খালি।
না আমি, ওরে ও ও ও জয়লা গেল রে, ও জয়লা গেল রে, ও ও ও
ওই যে বাচ্চার বয়স আর আর বয়সের সমান জানেন? ও ওর পরে হয়েছে হারাইছে দশ বছর বয়স, নয় বছর হয়েছে।
হোক দাও, বাদ দাও, যাও করো।
ও ও ও
খালাস করে দেবো।
হ্যাঁ,
ও ও ও
এ কোরআনের উপরে হাত দেওয়া ওয়াদা নেই যা।
তুই মরবো না বাস।
আমি আর এই জ্বালা পাই নাই, ও আমি আর
যার কাছে দিছে হার কাছে একই কথাই কইছে,
সবজিগুলো এখানে ভালো হয়েছিল, সেই
এই জ্বালা পাই নাই।
বড় নাকি?
হয়েছিল।
ও
জবর
এটা তো পুরন বাসা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই হুজুরাইতেছে হুজুরাইতেছে।
হ্যাঁ এ দাঁড়া
এই হুজুর না যাবো কেমন আবার?
দাঁড়াস।
এ সারলে সারলে যান যাবো।
হ্যাঁ হ্যাঁ উঠি যায়।
হুজুর না সারলে যায় কেমনে?
পাগলা হয়েছেন তুমি?
না হুজুর না সারলে যায় কেমনে?
এ তোরা কয়জন?
আমরা দুইজনে ছিলাম।
দুইজনে ছিলি?
আর দুটার নাম কি?
আর নাই?
আর নাই।
কি কি নাম ছিল তোদের?
মোনা কেন শানুর আলম।
মোনাক্কানি নুর আলম।
তার নুন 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 নাম করলি বান্দর।
না, কেউ নাই আর, আর কেউ নাই। না।
আরেকজন, তোর বোনের নাম কি?
আর বোনের নাম হচ্ছে মাবিয়া।
দেখ এখন মাবিয়া কোথায় আছে, কি অবস্থায় আছে, কোন
কাক তুই তো
মাবিয়া খানম।
হালতে আছে? হ্যাঁ
জোরা বেশি, তুই তো দুনিয়া হয়তো গরজ বেশি।
মাবিয়া খানম। মাবিয়া খানম।
মাবিয়া খানম,
নামটা সত্য করে কেন?
হ্যাঁ, এটাই।
তাহলে একটু উচ্চারণ বললে অন্যরকম একটু।
সমস্যা নাই, মা বিয়া করলে চলবি।
মাবিয়া খানম মায়ের নাম
কবে আর বেগম।
মিথ্যে কথা কইস বেশি, যে মুখের আগে থাকলে এটার উপর চিপ দিয়ে
কবিয়ারা
দেখছো কই আছে?
দিত।
ও
অনেক বোন না,
হুম,
হ্যাঁ,
ওই জন্য বোন টাকা ল
মাবিয়া খানম।
কোরআনের উপরে এখন কে থইলি?
দেখে ল, স্যার দেখে ল, তাহলে তাড়াতাড়ি বলি।
হ্যাঁ
তাহলে আর বোনের আর ফেসটা আর বোনের মতো হইতে পারে একটু। দেখে ল, দেখ
ছবি দেখাবো, ছবি আছে।
ও ও
মাস্কটা, মাস্ক খোলেন, মাস্ক খোলেন,
ছবি দেখাও।
আহ
এ শামিম ভাই,
এই মাস্ক খোলেন, মাস্ক খোলেন।
আহ আহ
শামিম ভাই, কোরআনের উপর তো সারা
হ্যাঁ
আহ
তখন
দেখ, জানতো একটু
আহ
ওটাও করো।
ছবিটা দেখান,
আহ
নাই, ওটাই অন্য জিনিস আছে।
চান্স আছে একটা।
যাই যা।
এই যে ছবি দেখ,
কি আছে ওর মধ্যে?
দেখা তো কই আছে,
আহ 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 আমি আর আনতে পারবো না, আমি আর আনতে পারবো না, না।
এটা কই দিয়ে যাবি না এনে দিবি? এখন নিয়ে দিবি ভালো দিবি পারবি না? কে তোর কি ক্ষমতা তোর?
আহ
তোর না গেল খাওয়া খাওয়া মিষ্টি খাওয়াতে খাওয়া না, তুই এটা এনে দিবি।
দেখছেন ভালো করে?
আর আন থাও তাহলে এখন এটা শুধু দেখি ক্ষমতা
দেখছি,
হ্যাঁ মনে আছে। হ্যাঁ দেখি দেখি
তোর। আমি মিষ্টি খাওয়াবো, যা আমি মিষ্টি খাওয়াবো।
বিবাহ শাদী হয়েছে,
না না, এগুলো এমনি বাসায় পড়ছিল, লেখাপড়া করে।
লেখাপড়া করে।
আর আমি দেখাচ্ছি
এবার ভার্সিটিতে পরীক্ষা দিবে।
এটা যেটা বেশি ওর একটু চাপ দেন, ও চাইলে পারে নাকি?
ওই মনে আছে ক, সত্য কথা ক,
আমি জানি না, আমি সত্যি করলাম, আমি জানি না।
ক কোটে আছে ক, হেই মাই এখন কোটে আছে ক।
আমি তো
লোকেশনটা দে।
হ্যাঁ না বেশি করে দিয়ে দিত।
আর দেন আমার এমনি ছাইরা তো।
হ্যাঁ ক কোটি আছে ক।
মা বিয়ে, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ক,
মা বিয়ে ঢাকা আছে,
ঢাকা, ঢাকা কোনটা আছে?
কত নম্বর সেক্টরে?
ঢাকা,
হ্যাঁ
হ্যাঁ
ঢাকা আছে হইতাছে।
ভালো করে ভালো দেখে দেখে ক,
ক নাম্বার কথা সব ক, কোন এলাকা আছে, কোন এলাকা নাম ক।
যাউরামা করিস না।
কই তাতে মারবো।
ও ও ও
ক কোনে আছে ক, ঢাকা কোন জায়গাতে আছে?
ঢাকা তো কোন জায়গায়?
এ ঢাকা কোথায় আছে ক?
খালি এমনি মাটির কোপগুলো পড়তেছে, গা তখন তো পড়ি নেই।
হ্যাঁ
ঢাকা একটা নাম কবি তো
ক কোটি আছে ক, ঢাকা কোথায় আছে ক?
তাতে।
ঢাকা।
হ্যাঁ মানে
এ চোখ বন্ধ করে দেখ কুটি আছে দেখ।
চোখ বন্ধ করে দেখ,
হ্যাঁ তুই দেখ, সুযোগ দিল, যা দেখ ভালো করে দেখ, দেখ না দেখ কোন জায়গায় আছে।
হুম
যে এটা বাইকে দিয়ে পারে তুই বাঁচবো, আর না
হ্যাঁ
না ও পারে, ও জোর আছে, ও কইতে পারে, ও না মেলা কিছু পারে।
বাইকে দিয়ে পারে তুই তো শেষ।
যদি সঠিক লোকেশন দিয়ে পারিস তাহলে তোরা আমরা ছাড়ে দেবো, আর যদি সঠিক লোকেশন না দিয়ে পারিস তাহলে মারিয়ে দিলাম।
হ্যাঁ সেটাই।
সঠিক তথ্য দে। আজ পার টান নিয়ে পর
হাতে করে নিয়ে এখন হাজির
টান নিয়ে পড়ি দশজন সামনে থেকে ওঠে।
আমি
একটা একটা আর সুযোগ লাগাই দেবে কেরাই না।
উস্তাদ আরেকবার তেল দাও তো।
চক্রবর্তী আসে।
চক্রবর্তী আপনি চিনেন?
কোন জায়গায় যা?
আমি চিনি, আমরা চিনি, সমস্যা নাই।
চক্রবর্তী আসে।
কোন জায়গায় চক্রবর্তী এটা?
চক্রবর্তী, চক্রবর্তী কোন সাইডে রাস্তার?
বুদ্ধিজীবী পাড়া চক্রবর্তী।
আচ্ছা এক মিনিট, রাস্তা কোন সাইডে?
রাস্তা পশ্চিম সাইডে।
রাস্তার পশ্চিম সাইড।
পশ্চিম সাইডে তো কোনো বাসা বাড়ি নেই।
না
আছে,
পশ্চিম আছে।
এদিকে
আমি চিনি, আমার কাছেই।
মানে কোন জায়গায়? ঢাকার মধ্যে?
ঢাকার মধ্যে নাই, নবীনগর আছে না, নবীনগরের পরে।
গাবতলী বেড়িবাঁধ
গতকালকে সন্ধ্যার লোকেশন দিনাজপুর দেখাচ্ছে, এখন চক্রবর্তী কেমনে গেল? আপনার মেসেজ দেখালাম না? দিনাজপুরে মিথ্যা কথা বলতেছে, সত্যি কথা বলো।
আপনার যে লোকেশনটা ওটা তো জিনপুরের মাধ্যমে হইতে পারে, এটা বলাই যাবে না। ওদের বুঝতে পারছেন। আপনি বলতেছেন দশ মিনিট আগে এনে আবার দশ মিনিট পরে আরেক ডিস্ট্রিক্টে,
স্বপ্নপুরী ওইখানে আসছিল, মোবাইলের লোকেশন স্বপ্নপুরী দেখাচ্ছে ফিশ অল ডে। ওইখানে কে আসছিল?
স্বপ্ন পড়েছিল।
ও কার সাথে আছে?
ওর সাথে কেউ নাই।
কে আছে?
এক জিনে নিয়ে গেছে, আর কেউ নাই।
এই
জিনের নাম কি?
কদিন তাহলে হুজুর ডাকে নিয়ে নি, সঠিক নামটা কও।
এই দিনটার নাম জানো?
হ্যাঁ
ডাক দাও।
জিনের নাম বলো।
হ্যাঁ, এটা এটা এটা
জিন হয় কোনোদিন জিনের নাম কবি আর আছে কোনো খবর
বলবো না। হ্যাঁ, কোন নামটা?
আপনি বললে এবার বলবে না,
আমারে ছাইড়া দেও,
আপনি বললে এবার বলবে না।
সমস্যা আছে,
আমার ছাইড়া দেও,
এটা সমস্যা আছে। নামটা বলা যায় না? কে
আমার ছাইড়া দেও।
দেখি আরেকবার দেই আগে।
না, আমি মাপছি, আমার আর দিও না, এমনি ছেড়ে দাও।
না কথা করছিস তো? হ্যাঁ, আবার আইবি তো?
আমি আর কোনো দিন আমো না, কোনো দিনও না, কোনো
হ্যাঁ,
এখন ফাঁকি দিছ
দিনও না। আমি এতদিন ফাঁকি ফাঁকি জন্য দিছি, আমি আর কোনো দিনও না।
মেলা কবরে ফাঁকি দিছ, এরকম কইছো যাবো না।
আমি মেলা জন্য
আনতে পারবেন
এবার তো
দুষ্টামি ফাজলামি করছি,
ওকে জানতে পারবেন,
মেলা বিশ্বাস হয় না,
আমি আর এরকম করবো না।
ওই জিনিস আনতে পারবেন না।
বিশ্বাস হয় না যে
মেলা দুষ্টামি ফাজলামি করছি আমি, আর এরকম করবো না।
তুই তো ঘরই ভেঙে হারছিলি
না, আমি আর এরকম করবো না।
হুজুর, ও তো ঘর ভেঙে হারছিল পরে,
কিসের ঘর?
মানে আমার ঝগড়া লাগাই দেয়।
হারাম দাদা
এই বিষয়টা করে দেন।
আমি আর এরকম করবো না।
মানে সংসার ভেঙে দেওয়ার চেষ্টা,
হ্যাঁ, কয় বেশি কিছু চালাই করলে তোরা কিন্তু লয়ে যাবো কিন্তু তোরে। আমি যে কিছু কইবার গেছি আমার ভয় দেখায়।
উৎপাত আপনাকে ভালোই করছে।
দশ বছরের জ্বালা সহ্য করে নিয়েছি আমি, সহ্য করে আমি বুঝি দেখে ওর বাসা আমি বুঝতাম দেখে আমি সহ্য করে যাওয়া পারছি।
এ আল্লাহ, আপনারে তো দশ বছর ধৈর্য ধারণ করে।
হুজুর বুঝতে পারছে জিনিসটা, আমি ওর বাসা বুঝতাম দেখে আমি সহ্য করতে পারছি, কিন্তু অন্য কেউ আপনার পারতেন না।
আহ
না না ঠিকই আছে।
আমি ওনার সাথে রাতের একটা সময় দুটার সময় মাঝে মধ্যে কথা বলি, অগত দুইটারে হাজির করে কথা বলতাম, বুঝছেন?
মারা লাই।
লাভ নাই।
বিচার তো আপনার কাছে দিছি। আমি এক কথাই কইছি, আমি নিয়ে যাওয়ার জন্য আসি নাই, আমি রাখে যাবো।
আমার মাফ করবার না, আমার বাসায় দেন, বাসায় দেন আমারে।
হুম, না না,
আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, আমি মরতে চাই না, আমার মরতে চাই না, আমি মরতে চাই না,
তাহলে এই
তাহলে মায়ের এনে দেখা দিই।
মরতে চাই না।
তলোয়ারের উপরে উঠা আদা করতে হবে তোরে।
করা লাগবে।
দুইজন দুই ধরো, তলোয়ারের উপরে উঠা তোরে আদা করতে হবে, পারবি? এই তলোয়ারের উপরে উঠা তোর ওয়াদা করতে হবে যার জীবনে কোনোদিন আসবে না, বুঝবি?
জবান বন্ধ হয়েছে।
আমি এমনি বলে যাই,
না, তলোয়ারের উপরে উঠতে হবে তোরে। মিথ্যা কথা কস কা? মিথ্যা কথা কস কা? তুই যদি সত্য বলে থাকিস তো তলোয়ারের উপরে উঠতে হবে, নয়তো ওই গাছের এখন ডাল এখানে ভেঙে নিয়ে আসতে হবে, নয়তো আমাকে হকগলকে মিষ্টি খাইতে হবে।
না, একটা ভাঙে এনে দিই।
হ্যাঁ, না তলোয়ারের উপরে উঠতে হবে তোরে,
কোনটা করবি? তিনটে পথ।
বল। না তো তোরা দয়া করে দিবি
আমার এমনি সারা দিন, এমনি সারা দিন আমারে।
না, না
আমি হাত জোর করছি, আমি পায়ে ধরছি,
আমি এমনি তোরা ছাড়তে পারবো না, তুই খারাপ, তুই মেলা
আমি
তো খারাপ কি?
জ্বালাইছিস।
আর কোনোদিন এরকম করবো না, আমি আর কোনোদিন করবো না, আমি আর করবো না এরকম।
মিথ্যা কথা কস কা? হুম,
ও মুসলমানে মুসলমানের ক্ষতি কিসের জন্য করে? এটা তার বেশি খারাপ।
তাহলে তুই বল মুসলমান,
মুসলমান মানে নব মুসলিম,
যে মুসলিমই হোক, মুসলিম তো নাম আছে নাকি?
তুই বল মুসলমান, তুই কোন জাতের মুসলমান রে?
আমি মুসলমান না,
হিন্দুত্বে মুসলমান হয়েছে।
হ্যাঁ,
তুই কি তার তার নূর নামে নাম এরকম নেই?
মুসলমান না।
ওই বান্দির বাচ্চা
বান্দিরই বাচ্চা হই
নূর আলম, এটা অর্থটা তো বুঝেন তো ভাই আপনি।
ওই যে মনিক মনিক মনিকা হচ্ছে মাইয়া মানুষ।
নুরে আলম
নূর আলম কত সুন্দর একটা মধুর একটা নাম না ইসলামের দৃষ্টিতে হুজুর?
আমার সঠিক নাম না, ও মিথ্যে কথা বলছে।
এটা কি মিথ্যা কথা কইছ? হ্যাঁ, এই
অরিজিনাল নাম অন্য কিছু।
আরে ভাই, জিনেরা কখনো নাম বলবে? যে ওরা জীবনে মরে গেলেও সত্য নাম গাওয়া জীবনে।
নাম কো না, নাম তো অবশ্যই আছে।
আমার সারা দিন মাপ চাই, আমার সারা দিন।
ছেড়ে দিলে লাভ হবে না, এটা আমি মেরে ফেলে দিলাম।
আমার কথা তো একটাই হুজুর, আমি নিয়ে যাওয়ার জন্য আসেন নাই।
আমি হাতে পায়ে ধরি, আমি হাতে পায়ে
দে মার,
পাপের ভাগি আপনি।
হ্যাঁ
ওকে মারলে যদি আমার পাপ হয় তার ভাগি আপনি। দাঁড়া,
আচ্ছা
দাঁড়া,
আমি মাপ চাই,
ওকে মারলে যদি আমার পাপ হয়, এই পাপের ভাগি কিন্তু আপনি।
আগ্নেতপুরে জালে মারা তো
আচ্ছা, আমার যে এত এক এক যুগ জ্বালাইলো, এটা বাকি কেন নেবো?
এ নিব।
হ্যাঁ নেব,
তাহলে ও অবশ্যই পাপ করছে, তাহলে আমার পাপ কিসে যাবে?
হ্যাঁ,
এটা
যদি পাপ হয় আমি সেই জন্য বললাম।
আমার কথা বলছেন তো, আমি মূর্খ মানুষ, আমি বুঝে না গেছো।
মার,
একটা মা আমি ওই যে ওই বছরে আমি দশ বছর জ্বালাইলাম, ওর পাঁচ
আমার সারা দেন।
জ্বালা।
বছর হইলো, আমার সমস্যা কি?
তুলে বসাও।
থাক থাক থাক, দম নেই।
আরো আছে নাকি? টাকাটা কিসে?
কইলো তো নাই বলে, এর আগে তো কইছে চারজন নাম।
আর একবার দেখেন আরো কেউ আছে নাকি?
নাই।
ওটা
হুম, দম নেই।
দুর্বল হয়েছে।
এই রে শয়তান।
যেগুলো নব মুসলিম এরা হলো খাসর খুব। হিন্দুত্ব যেগুলো মুসলমান আছে এগুলো খাসর।
নইলে তো দশটা লিখে।